রাঙ্গুনিয়া শান্তিনিকেতন সৈয়দাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই পরিবার ও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে রাঙ্গুনিয়ার কৃতি সন্তান এ রহমান গ্রুপের সম্মানিত চেয়ারম্যান আলহাজ কোরবান আলী সিআইপি সাহেবের পক্ষ হতে ভালোবাসার উপহার এবং নগদ অর্থ সহ সহায়তা ও ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। গত 27শে আগস্ট রোজ মঙ্গলবার বিকেলে উপজেলার সৈয়দবাড়ি তার নিজ বাসভবনে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এই সময় উপস্থিত ছিলেন রাহাতিয়া দরবার শরীফের সম্মানিত শাহজাদা সৈয়দ মোহাম্মদ ওবায়দুল মুস্তাফা নঈমী আশরাফি, প্রবাসী রাঙ্গুনিয়া সমিতির প্রতিনিধি জবরত উল্লাহ জয় এর সঞ্চালনায় বক্তব্য রাখেন পৌরসভা গাউসিয়া কমিটির সহসভাপতি মাওলানা আব্দুর রহমান জামি, প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি সাধারণ সম্পাদক আলহাজ জসিম উদ্দিন, আলহাজ নূর নবী, ওমান প্রতিনিধি মোহাম্মদ নুরুল ইসলাম, সমাজসেবক মোহাম্মদ মহসিন সেকান্দার সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গগণ। এ সময় বক্তারা বলেন, আলহাজ কোরবান আলী সিআইপি রাঙ্গুনিয়া বিভিন্ন ইউনিয়ন গ্রামে হতদরিদ্র অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আল্লাহ তার এই দানকে কবুল করুক। আমিন।
এবং আয়োজনে আজকে এই ক্ষুদ্র আপনাদের প্রয়াস। এই পর্যায়ে আমাদের
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনরা যা দিয়ন, আঁই তা খুশি। আঁরা অনরা যে আঁরা খুশি আছি।
অনরার সমস্যা কি অইল দে?
আঁরার ঘর বাড়ি এখন জ্বলি গিয়ে। অনেক জিনিস বাড়ি না। অনেক কিছু বাড়ি না, গ্যাস কিছু বাড়ি না।
আচ্ছা, আচ্ছা। অনে ফাইন দিন খুশি অইন না?
খুশি।
অনরে হনে দিয়ে দে?
আল্লাহ দিয়ে দিব।
হ্যাঁ? অনে ন জানন? এনে খুশি অইন তো, দোয়া করবেন তো?
খুশি অই।
আচ্ছা, ঠিক আছে।
প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি কর্তৃক আয়োজিত আজকে অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ এবং এলাকার গরিব দুঃখী ভাই, সর্বপ্রথম আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। এবং আপনারা সবাই দোয়া করবেন, এভাবে সবসময় যেমন আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্য প্রবাসী রাঙ্গুনিয়া সমিতি এগিয়ে আসতে পারে মতো, এবং আঁরা কোরবান আলী সাহেবের জন্য দোয়া করবেন, সবসময় এইভাবে কাজ করে যেতে পারে মতো এই আবেদন জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।